বন্ধু, কোথায় যাচ্ছিস?
কে বন্ধু? তুই জানিস না আমি এই এলাকার মেম্বার? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরেই মেম্বার।
আরে সে তো বুঝলাম, তা মাঝখানে এমপি এমএলএ?
আরে মেম্বারের কথাই এমপি এমএলএ চলে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরেই মেম্বার। এবার থেকে রাস্তাঘাটে দেখা হলি সম্মান দিয়ে কথা বলবি, নাহলে এমন কেস করে দেবো না সারা বছর জেলে থাকবি।
এই, তুই আমার সাইকেলে ধাক্কা মারলি কেন? তোর এত বড় সাহস?
আমি তো ঠিক দিকেই আছি, তুই তো রং সাইডে আছিস।
আমি তো ঠিক দিক থেকেই যাচ্ছিলাম, কিন্তু তুই তো রং দিক থেকে আসছিলিস।
এই, এখানে কি হয়েছে রে?
যাই হোক, তোর শুনে লাভ কি?
কি বলি তুই? তুই জানিস না আমি কে? আমি এই এলাকার মেম্বার, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরে মেম্বার। তুই আমাকে বলবি না কি হয়েছে? যদি তুই না বলিস তোকে এমন কেস দেবো সারা বছর জেলে পচে মরে যাবি।
হ্যাঁ, তুমি কিছু হবে, তুই বাড়ি যা।
কি, তুই আমাকে ঠেলা মারলি? জানিস আমি তোর কি অবস্থা করতে পারি? আমার সাথে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর যোগাযোগ আছে, তোকে পরে দেখে নেবো। আরে কি করছেন আপনি? এখন আর বাড়িতে ঘর তৈরি হয় না। আপনি 10,000 টাকা দেন, আপনাকে সরকার থেকে ঘর দিয়ে যাওয়া যাবে। আপনি শুধু কতটা বাড়ি নেবেন বলুন? মাত্র তো 10,000 টাকা। টাকাটা দিলেই আপনার পাকা বাড়ি। আপনি তো জানেনই আমি এই এলাকার মেম্বার, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরে মেম্বার। আমি আর স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেক দিন এক জায়গায় বসে খাই। আমি বললে সে আমার কথা শুনবে। আপনি শুধু বলুন যে আপনার কতটা বাড়ি লাগবে, শুধু আমাকে 10,000 টাকা দিয়ে দিন।
ও তাই? তোমাকে তাহলে আমি 10,000 টাকা দিয়ে দিচ্ছি, তুমি আমার ভালো ঘরও তৈরি করে দেবে। ও মেম্বার, বাড়ি আছেন? অনেকদিন আমার টাকা যা দিলে, এগুলো তো ঘর হলো না।
মেম্বার, আমাদের মেম্বার তো বাড়ি নেই। মেম্বার প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে কালকে রাত্রি, এখনো বাড়ি পৌঁছায়নি।
ওই চলে গেছো?
এই যে নকল মেম্বার, আমার টাকাটা ফেরত দিন।
কি, আমি নকল মেম্বার? আপনি কি জানেন না প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরে মেম্বার? ভদ্রভাবে কথা বলুন, নাহলে আপনার এমন কেস দিয়ে দেবো না সারা বছর জেলে পচে মরে যাবে। ঠিক আছে, আমি আপনার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছি, আপনার খুব তাড়াতাড়ি ঘর চলে আসবে।